হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমার প্রিয় তুষার স্যার। তোমাদের যে ক্লাসটা চলছিল আমাদের প্রতিদিন 8টার, যে আমাদের সায়েন্সের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সগুলো নিয়ে, তার আজকে থার্ড পার্ট নিয়ে চলে এসেছি। সো ডিয়ার স্টুডেন্টস, এর আগের দিনে যে ক্লাসগুলো যারা এখনো অ্যাটেম্প করোনি তারা কিন্তু অবশ্যই করে নেবে। আর ইউটিউবে অনেকে জিজ্ঞাসা করতে স্যার পেইড ক্লাসটা কীভাবে জয়েন করবো? স্টুডেন্টস, পেইড ক্লাসের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়াই রয়েছে, কীভাবে জয়েন করবে সমস্ত কিছু ডেটা দেওয়াই রয়েছে। আমাদের সাথে কন্ট্যাক্ট করো হোয়াটসঅ্যাপে, তোমরা ওখান থেকে ইজিলি পেইড ক্লাস জয়েন করতে পারবে, অফলাইনেও জয়েন করতে পারবে, আমাদের একাডেমিতেও জয়েন করার নাম্বার দেওয়া রয়েছে। হ্যাঁ, তো ওগুলো নিয়ে কোনো চিন্তার কারণ নেই। সোম থেকে শুক্র আমাদের ক্লাস হয়ে থাকে রাত 8টা থেকে 9:30 অবধি পেইড ক্লাসের। আর সব যেটা কোচিংয়ের যে সকল যারা অ্যাডমিশন নেবে তারা এখানে এসেই অ্যাডমিশন নেওয়াটা সবথেকে বেস্ট হবে, কথা বলে নেওয়ার পরে, ঠিক আছে। তো যাই হোক, আমি আর সময় নষ্ট করবো না, শুরু করবো আমাদের আজকের পরবর্তী প্রশ্ন নিয়ে, যেখান থেকে ছেড়েছিলাম তার পরবর্তী প্রশ্ন, যে নিম্নলিখিতের মধ্যে কোনটি কি বলেছে কার্বন যৌগগুলির কার্যকর মূলক না। তো কার্বনের কোনটা পার্ট এখানকার মধ্যে নয় এক কথায়, ঠিক আছে। কার্বনের পার্ট এখানে আমাদের কোনটা না, কি কি আছে আমাদের এখানে অপশনস? কার্বলিক অ্যাসিড, তোমাদের হচ্ছে কার্বলিক অ্যাসিড, অ্যালকোহল না অ্যালডিহাইড। তো ডেফিনেটলি আমাদের কার্বলিক অ্যাসিডের ইয়েটা সম্পূর্ণ আলাদা চলে গেল, এটা আমাদের কার্বন যৌগগুলির মধ্যে কোনোটাই কার্যকর মূলকের মধ্যে আসছে না, ঠিক আছে। বাকি তিনটে আমাদের কার্যকর মূলকের মধ্যে কিন্তু আমাদের থাকবে। সো অপশন 1 হবে রাইট অ্যান্সার। তোমরা এটা যে কার্বনের যৌগ, ঠিক আছে, যৌগ রসায়নের যে চ্যাপ্টারগুলো রয়েছে, ঠিক আছে, এগুলো এই চ্যাপ্টারের মধ্যে এগুলো পেয়ে যাবে। ওকে, এগুলো মেনলি তোমরা কেমিস্ট্রির মধ্যেই তোমরা এই সকল প্রশ্নগুলো পেয়ে যাবে। ওকে, নেক্সট আমাদের কি প্রশ্ন এসছে পরবর্তী, তোমাদের সায়েন্সের প্রশ্ন দেখে নাও কি এসছে নেক্সট। অ্যাভোগাড্রোর ধ্রুবকের মান কি? দেখো আমাদের একটা ধ্রুবকের মান প্রত্যেকবার প্রত্যেকটা শিফটে কম বেশি আমাদের দিয়েছিল। হ্যাঁ, অ্যাভোগাড্রোর সংখ্যা বা শব্দের বেগ, মানে এরকম একটা নাম্বারের উপরে বেস করে একটা কোশ্চেন প্রত্যেক বছর দিয়ে থাকে, ঠিক আছে। তারপর আমাদের হচ্ছে জি এর মান কত, যদি বলে জি এর মান কত, তো এগুলো তোমরা ফিজিক্যাল সায়েন্সের প্রথম যে সকল চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলোতেই তোমরা পেয়ে যাবে। তো অ্যাভোগাড্রোর যে ধ্রুবকটা রয়েছে তার মানটা আমাদের কত থাকে, 6.022 বা 23ও হতে পারে, কোনো অসুবিধা নেই, 0.6.023 into 10 to the power 23, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। এটা কিন্তু 22 অনেক সময় অনেক জায়গায় দেখতে পাবো, অনেক জায়গায় 23 থাকবে, 23 হলেও ঠিক আছে, 22 হলেও ঠিক আছে, কোনো অসুবিধার ব্যাপার নেই, দুটোর মধ্যে একটা থাকবে, তো সেটা হবে আমাদের এখানকার রাইট অ্যান্সার। ডেফিনেটলি বলবো 6.023 into 10 to the power 23 যদি হয়, এটা কিন্তু অ্যাকচুয়ালি অ্যাপ্রোপ্রিয়েট হয়ে থাকে, ঠিক আছে। 22 না, 23টা অ্যাপ্রোপ্রিয়েট হয়, যদি অপশানে দুটোই থাকে তো এটাকেই তোমরা রাইট মার্ক করবে। ওকে, নেক্সট কোশ্চেন কি রয়েছে আমাদের পরবর্তী প্রশ্ন আমাদের সায়েন্সের দেখে নেওয়া যাক কি এসছে। এটা রিলেটেড সায়েন্সের প্রশ্ন নয় এটা।
সায়েন্সের আর কি কি এসছে এটা আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের। আচ্ছা, একটা মৌলর ড্যাশের একই রাসায়নিক ধর্ম থাকে কিন্তু পারমাণবিক ভর বিভিন্ন হয়। যে সকল মৌলের রাসায়নিক ধর্ম একই থাকে কিন্তু পারমাণবিক ভর ভিন্ন হয় তাদেরকে বলা হচ্ছে আইসোটোপ। আর যে সকল মৌলের পারমাণবিক ভর একই হয় কিন্তু রাসায়নিক ধর্ম আলাদা থাকে তাদের বলা হয়ে থাকে আইসোবার। তো এই আইসোটোপ এবং যে আইসোবার এই দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ভর সংখ্যার যে সকল চ্যাপ্টারটা রয়েছে তার মধ্যে এই ধরনের প্রশ্নগুলো তোমরা পেয়ে যাবে। আইসোটোপ এবং আইসোবারের যে বিষয়গুলো, ধরে নাও ফর এক্সাম্পল আমি একটা কথা বলছি, এখানে থাকবে এরকম থাকবে, এই যে এগুলোর মানগুলো কি, কোনটা আইসোটোপ, কোনটা পারমাণবিক সংখ্যা, কোনটা ভর সংখ্যা, ভর সংখ্যা কিভাবে কাউন্ট হয়, পারমাণবিক সংখ্যা কিভাবে কাউন্ট হয়, এই সকল পার্টগুলো কিন্তু তোমাদের এখান থেকে জেনে নিতে হবে, ঠিক আছে। তো এই সকল পার্ট থেকে কিন্তু প্রিভিয়াস ইয়ারে আমাদের প্রশ্ন আসতে দেখতে পাওয়া গেছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি বলেছে দেখে নাও। পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে, পরবর্তী প্রশ্ন একবার মার্ক করে নেবো আমরা। পরবর্তী প্রশ্ন, হ্যাঁ না এটা তো আমাদের রিজনিং এর প্রশ্ন। এটা প্রথম হলো একটি এনজিও যদি কাজ করে না, হ্যাঁ এটা কোন বিবৃতিটি সঠিক নয়? আচ্ছা এখানে চারটা বিবৃতি দেওয়া আছে, কোন বিবৃতির সঠিক নয়? সমতল দর্পণে গঠিত প্রতিবিম্ব বস্তুর সাপেক্ষে পার্শ্বীয়ভাবে পরিবর্তিত হয় এবং পার্শ্বীয়ভাবে উল্টানো থাকে। 100% সমতল দর্পণে আমাদের কি হয়, ডান দিকটা বাঁ দিক চলে যায়, বাঁ দিকটা ডান দিকে চলে যায়, তো ওটা আমাদের উল্টে যায়। সমতল দর্পণে প্রতিবিম্বের প্রকৃতি হলো সদ এবং সমশীর্ষ, একদমই না, ঠিক আছে। সদ এবং সমশীর্ষ না, আমাদের যে সমতল দর্পণে প্রতিবিম্বটা গঠিত হয় সেটা আমাদের অসৎবিম্ব হয়ে থাকে এবং সম্পূর্ণ উল্টো হয়ে থাকে, ঠিক আছে, সম্পূর্ণ উল্টো হয়ে থাকে। তো এটা আমাদের হবে যে এই বিবৃতিটা কিন্তু একদম সঠিক নয়। একটা সমতল দর্পণে প্রতিবিম্বের আকৃতি আর বস্তুর আকৃতি সমান 100%, আমাদের হাইটের কোনো চেঞ্জ হয় না, উচ্চতার। আর একটা সমতল দর্পণে গঠিত প্রতিবিম্বের পিছনে ঠিক যতটা দূরত্ব থাকে সামনের দিক থেকেও একদম তাই। মানে আমি যদি প্রতিবিম্বের, আমি যদি এখানে থাকি, এখানে যদি প্রতিবিম্ব হয়, আমার এই যে ডিস্টেন্সটা হবে সেম ডিস্টেন্স কিন্তু এই পারেও হয়ে দাঁড়াবে। তো তিনটেই ঠিক আছে, আমাদের অপশন 2টা আমাদের এখানে ভুল আছে, ঠিক আছে, মানে অসৎবিম্ব আমাদের তৈরি হয়ে থাকে। তাহলে আমাদের আয়নার যে চ্যাপ্টারটা রয়েছে, মানে আমাদের যদি এই চ্যাপ্টারটা বলি, তাহলে প্রতিবিম্বের যে চ্যাপ্টার রয়েছে সেখান থেকে আমাদের এই প্রশ্নটা এসছে। হ্যাঁ, পরবর্তী প্রশ্ন দেখো, আমরা কিন্তু এখান থেকে একটা জিনিস খুব ক্লিয়ারলি দেখতে পাচ্ছি যে জনক কিন্তু প্রত্যেকটা সেটে, এটা কিন্তু একটা আলাদা সেটে আমরা চলে আসলাম, এখানেও কিন্তু জনক এসছে। ট্যাক্সোনমির জনক বা ট্যাক্সোনমির পিতা কাকে বলা হয়ে থাকে, ঠিক আছে। তো ট্যাক্সোনমির জনক বা ট্যাক্সোনমির পিতা কিন্তু দুটোরই উত্তর হবে লিনিয়াস। এটাকে শ্রেণীবিন্যাসেরও জনক বলা হয়ে থাকে। শ্রেণীবিন্যাসের যদি আমি জনক বলি, শ্রেণীবিন্যাসের জনকও কিন্তু বলা হয়ে থাকে লিনিয়াসকে। চার্লস ডারউইন সম্পর্কে যদি আমাদের প্রাকৃতিক নির্বাচনবাদ, ঠিক আছে, প্রাকৃতিক নির্বাচনবাদ যে পদ্ধতি, সেই পদ্ধতি সম্পর্কে আমাদের বা যে বইটা, মানে সরি মানে বই লিখেছিলেন, তার মধ্যে যে প্রাকৃতিক নির্বাচনবাদ যে পদ্ধতি, সেটা কিন্তু চার্লস ডারউইন দিয়েছিলেন। তো এরকম স্পেন্সার রয়েছে, আরও অনেকেই রয়েছেন, তাদের যে এক একজনের এক এক রকম মতামত এবং তারা কোন জনক বা কিসের পিতা নামে পরিচিত, সেগুলো কিন্তু তোমাদের জীবন বিজ্ঞানের যে প্রথম যদি যে কোনো কম্পিটিটিভ এক্সামের যদি বই নিয়ে থাকো, সায়েন্সের প্রথম চ্যাপ্টারেই কিন্তু লাইফ সায়েন্সের প্রথমের দিকেই পেয়ে যাবে। তো এইগুলো কিন্তু প্রত্যেকবার কিন্তু প্রত্যেকটা শিফটে বিগত বছরে পরীক্ষায় আসতে দেখতে পাওয়া গেছে। পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে দেখে নাও কি বলেছে। লেন্সের ফোকাল দৈর্ঘ্যকে সামঞ্জস্য করতে চোখের সাহায্য কে করে থাকে? আমাদের যে মানে ফোকাল ডিস্টেন্সটা, মানে আমাদের এখান থেকে কোনো একটা জিনিস, মানে ধরুন আমি তোমাদেরকে দেখছি এটা কতটা ডিস্টেন্স বা কতটা কি, এই যে বিষয়টা, এই ফোকাল দৈর্ঘ্যকে যে সামঞ্জস্য বজায় রাখে, এইটা আমাদের করতে কোনটা সাহায্য করে থাকে? তো এটা আমাদের সাহায্য করে থাকে আমাদের হচ্ছে সিলিয়ারি বডি। তো আমরা একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, চোখ থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন এসছে, ঠিক আছে। আচ্ছা, লেন্সের কাজ কি? আমাদের চোখের যে লেন্স আমাদের ক্যামেরার মতো কাজ করে থাকে, যে আমরা কোনো জায়গায় যখন আলো পড়ছে, একটা জায়গায় যখন আমি এখানে আলো পড়ছে তখন কিন্তু আমি এটা দেখতে পাচ্ছি, আলো না পড়লে কিন্তু আমি এখানে দেখতে পেতাম না। তো এই যে বিষয়টা, এই যে লেন্সের মধ্যে ক্যামেরার মতো কাজ করছে, সেটা কিন্তু করে থাকে আমাদের লেন্স। আর রেটিনার কাজ তো সবসময় মাথায়, মানে আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট রয়েছে রেটিনা, যা সম্পূর্ণ বিষয়টাকে আমাদের নিয়ন্ত্রণ করে, চোখ দিয়ে দেখা, ঠিক আছে, কোষের রড কোষ, কোন কোষের যে বিষয়টা, মানে উজ্জ্বল আলোতে দেখতে পাওয়া, নর্মাল আলোতে দেখতে পাওয়া, কম আলোতে দেখতে পাওয়া, এগুলো সব আমাদের রেটিনা দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে, ঠিক আছে। সব থেকে গুরুত্বপূর্ণ পার্ট আমাদের চোখের। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখে নাও, আমাদের সায়েন্সের উপরে কি প্রশ্ন এসেছে। নেক্সট সায়েন্সের প্রশ্ন কোথায় গেল? আমাদের কিন্তু স্টুডেন্টস ধীরে ধীরে অনেকটাই কমপ্লিট হয়ে গেল জাস্ট 3 দিনের ক্লাসে, তাই না? পিডিএফটা আমাদের প্রায় 1000 পাতার রয়েছে, সমস্ত প্রশ্নগুলো আমরা কালেক্ট করে রেখেছিলাম। যারে সায়েন্সের একটা প্রশ্ন নেই নাকি? স্ট্যাটিক এসছে, স্ট্যাটিক অভিনেতা। তোমাদের এখানে ইয়ের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রচুর প্রশ্ন আসতে দেখতে পাওয়া যাচ্ছে, মানে প্রিভিয়াস ইয়ারের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রচুর প্রশ্ন এসছে। এটা আমাদের একদম মুখস্থ রাখতে হবে না, মুখস্থ ছাড়া এই ধরনের প্রশ্নের উত্তর তোমরা কখনোই দিতে পারবে না, এগুলো মুখস্থের পাঠ রয়েছে। যে আমাদের অ্যালুমিনিয়াম ডাইঅক্সাইড যেটা রয়েছে, মানে Al2SO4O3, এই যে পার্টটা রয়েছে এর মধ্যে অক্সিজেনের শতাংশ কত, এগুলো একদম মুখস্থের পার্ট রয়েছে 56.1। এগুলো যারা যারা সায়েন্স বিভাগের স্টুডেন্টস রয়েছে তারাই জেনারেলি এই সকল প্রশ্নের উত্তরগুলো দিতে পারে, নচেত এগুলো একটু টাফ লেভেলের কোশ্চেন হয়ে থাকে, এগুলো কিন্তু সবাই দিতে পারবে না। এগুলো সরাসরি এগুলো মুখস্থের পার্ট তোমাদের চলে এসছে। এই ধরনের প্রশ্নগুলোর উত্তর সকলের জন্য আমাদের অ্যাভেলেবেল থাকে। যেমন পারমাণবিক ব্যাসার্ধ মানে কার মধ্যে দিয়ে মাপা হয়ে থাকে, ঠিক আছে? ন্যানোমিটার, মিলিমিটার, সেন্টিমিটার না মাইক্রোমিটার? যেমন ধরে নাও আমাদের যদি যেমন একক যদি বলি, যেমন ফার্মি একক, ঠিক আছে? আমাদের যে পারমাণবিক ব্যাসার্ধটা মাপা হবে, এটা খুব অতি মানে সূক্ষ্ম একটা বিষয়, তাই কি না? তো এই যে সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো, সেগুলো কোন একক দ্বারা মাপা হয়ে থাকে? ফার্মি একক দ্বারা মাপা হয়ে থাকে। বড় যদি হয় অ্যামস্ট্রং এককে মাপা হয়ে থাকে। ঠিক সেই রকম এর যে ব্যাসার্ধটা মাপা হয় সেটা কি, সে কি কার দ্বারা মাপা হয়ে থাকে? ন্যানোমিটারে মাপা হয়ে থাকে। এর মান হলো 10⁻⁹ মিটার। মানে 1 মিটারের তোমার হচ্ছে একের পাশে যদি তুমি 10খানা শূন্য 9খানা শূন্য লাগাও তাহলে আমাদের 1 ন্যানোমিটার হয়ে দাঁড়াবে, ঠিক আছে? মানে তোমাদের একের সাথে যখন আমরা 9টা শূন্য আমরা অ্যাড করব তখন যে মানে ইয়েটা হচ্ছে 1 মিটারের অত ভাগ, 1 মিটারের অত ভাগ, সেইটা দ্বারা আমাদের মাপা হয়ে থাকে পারমাণবিক ব্যাসার্ধ, ঠিক আছে? কেন ওগুলো কিন্তু আমাদের আণুবীক্ষণিক যন্ত্রের মাধ্যমেই মাপা হয়ে থাকে, এগুলো কিন্তু খালি চোখে আমরা এগুলো দেখতে পাবো না। ওকে, পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখে নাও। মানবদেহের মানে সব থেকে বড় পরমাণু কার রয়েছে? এটাও তোমাদের মুখস্থের প্রশ্ন রয়েছে। আমাদের এখানে অপশনস রয়েছে লিথিয়াম, ফ্লুরিন, তোমাদের হাইড্রোজেন না অক্সিজেন। তো রাইট অ্যান্সার আমাদের হচ্ছে লিথিয়াম। লিথিয়ামের মধ্যে আমাদের যে সব থেকে বড় পরমাণু দেখতে পাওয়া যায় সেটা হলো লিথিয়ামের। সবচেয়ে ইলেকট্রোনেগেটিভ বা তড়িৎ ঋণাত্মক মৌল যদি বলা হয় তাহলে আমাদের অবশ্যই হবে সেটা ফ্লুরিন। হাইড্রোজেন সম্পর্কে তোমাদের দুষ্ট মৌল বলা হয়, সবচেয়ে হালকা মৌল বলা হয়ে থাকে। অক্সিজেন সম্পর্কে তোমরা সকলেই জানো যে ভূপৃষ্ঠের উপরে সব থেকে বেশি যদি কোনো গ্যাস পাওয়া যায় সেটা হলো আমাদের হচ্ছে অক্সিজেন। অক্সিজেনের আবিষ্কারকের নামও প্রায় পরীক্ষায় এসে থাকে প্রিন্সিপালের, সেটাও আমাদের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ওকে, নেক্সট কোশ্চেন কি আছে? সফট ড্রিঙ্কে কি থাকে? মানে সফট ড্রিঙ্ক আমরা যেটা কোল্ড ড্রিঙ্কস মানে কোক বা তোমাদের ধরো পেপসি, এই সকল যে সফট ড্রিঙ্কসগুলো খেয়ে থাকি তার মধ্যে আমাদের কি দেখতে পাওয়া যায়? অক্সালিক অ্যাসিড, টার্টারিক অ্যাসিড, ঠিক আছে, তোমাদের কার্বনিক অ্যাসিড না সাইট্রিক অ্যাসিড। আমাদের যদি লেবুর মধ্যে বলি না, লেবু বা টক জাতীয় যে জিনিসগুলো থাকে তার মধ্যে থাকে আমাদের হচ্ছে সাইট্রিক অ্যাসিড। তেঁতুলের মধ্যে যদি আমি বলি, তেঁতুলের মধ্যে কোন অ্যাসিড দেখতে পাওয়া যায় সেটা হলো আমাদের টার্টারিক অ্যাসিড, ঠিক আছে। তো আমাদের যে কার্বনিক অ্যাসিড দেখতে পাওয়া যায়, কার্বনিক অ্যাসিড আমাদের হচ্ছে সফট ড্রিঙ্কসের মধ্যে থাকে, সেটা কিন্তু খুব ক্ষতি করে আমাদের শরীরে, যে কারণে সফট ড্রিঙ্কস খেতে কিন্তু ডাক্তাররাও আমাদের নিষেধ করে থাকে। তো কোন অ্যাসিড থাকে? আমাদের কার্বনিক অ্যাসিড দেখতে পাওয়া যায়। ঝাঁঝটা আমাদের যে বেরোয় সেটা কিন্তু সেখান থেকে আমাদের নির্গত হয়, ওই অ্যাসিডটাই আমাদের বাইরে বেরিয়ে আসে। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন দেখো, একটা আমাদের আবার ফিজিক্সের একটা ইয়ের প্রশ্ন এসছে, অঙ্কের একটা প্রশ্ন এসছে আমাদের পরবর্তী প্রশ্ন, যেটা অঙ্ক থেকে এসছে ফিজিক্সের। তো কি রয়েছে দেখো, ফিজিক্সের অঙ্ক আমরা কিন্তু প্রত্যেকটা মানে যতগুলো সেট পেলাম এতক্ষণ পর্যন্ত প্রত্যেকটা সেটেই কিন্তু আমরা কম বেশি কিন্তু পেলাম, ঠিক আছে। তো কি বলেছে, একটি গাড়ি 5 সেকেন্ড সময় 18 কিলোমিটার পার আওয়ার থেকে 72 কিলোমিটার পার আওয়ার সমত্বরণে গতিশীল।
গাড়ির ত্বরণ কত? ঠিক আছে, গাড়ির ত্বরণ প্রতি মিটার পার আওয়ার, প্রতি মিটার পার আওয়ারে কত রয়েছে? ঠিক আছে, তো সবার আগে স্টুডেন্টস এটাকে না যেটা সেকেন্ডে আছে এটাকে এখানে কিলোমিটার পার আওয়ার আছে, কিলোমিটার পার আওয়ারটাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করে নাও। তাহলে দেখো যদি এটা 18 থাকে তাহলে মিটার পার সেকেন্ড করলে কত দিয়ে গুণ করবো, 18 5, মানে এটাও ইকুয়াল টু 5 হয়ে গেল। আর 72কে যখন 5-এর 18 দিয়ে গুণ করবো তখন আমার এখানে কত হয়ে যাবে 4, মানে সেটা হয়ে গেল 20। মানে অ্যাকচুয়ালি 5 থেকে সেটা কত হয়ে যাচ্ছে আমার 20-তে কনভার্ট হচ্ছে। তাহলে 5-এর সাথে যদি আমি এখানে কত ত্বরণ, মানে গাড়ির ত্বরণটা প্রতি সেকেন্ডে কত হচ্ছে, তাহলে যখন ছিল 5 তখন ত্বরণ ছিল 1, আর এটা এখন হয়ে গেল কত, সেটা বাড়ছে আমার 20। তাহলে সেটা যদি ভাগ করি তাহলে কত হবে 4, তাহলে কত ইনক্রিজ হচ্ছে আমার 3 মিটার পার সেকেন্ড প্রতি আমার ত্বরণ এখানে হয়ে দাঁড়াচ্ছে। সো অপশন সি হলো আমার এখানকার হবে রাইট অ্যান্সার। ঠিক আছে, সবার আগে এটা মিটার পার সেকেন্ডটা কনভার্ট করে নাও, তারপরে তোমাদের যে গতি ইয়েটা রয়েছে ত্বরণটা যদি বের করতে হয়, যে সময়টা আছে সময়ের সাথে সেটাকে ভাগ করে দাও, প্রত্যেক সেকেন্ডে সেটা কত হচ্ছে, তাহলে সেটা আমাদের সেখান থেকেই বেরিয়ে আসবে। ওকে, সো অপশন আমাদের সি হলো আমাদের বা 3 হলো আমাদের এখানকার সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন কি রয়েছে, এটাও একটা আমাদের ইয়ে রয়েছে, আমাদের প্রশ্ন রয়েছে, এটাও সায়েন্সেরই প্রশ্ন রয়েছে। দেখা যাক কি এসছে আমাদের পরবর্তী প্রশ্নটা। বলেছে কি, যখন 8 কেজি ভরের উপরে ক্রিয়াশীল কোনো অবিরত বল 3 সেকেন্ড সময় পর্যন্ত থাকে তখন বস্তুটির যোজ্যতা বেড়ে হয় 4 মিটার পার সেকেন্ড থেকে 6 মিটার পার সেকেন্ড। প্রযোজ্য যে বলটা, সে প্রযোজ্য বলের মান কত? ঠিক আছে, প্রযোজ্য বল, আচ্ছা এখানে ভর কত বলেছে 8 কেজি না, ভর বলেছে 8 কেজি, তা ভরের তো আমার এখানে কোনো কাজই নেই। অবিরত বল 3 সেকেন্ড সময় ধরে, 3 সেকেন্ড সময় ধরে সেটা কি করেছে তোমার হলো 4 থেকে 6 নিয়ে গেছে। তাহলে প্রতি সেকেন্ডে আমার কত হচ্ছে, প্রতি সেকেন্ডে যদি আমি বলি তাহলে হচ্ছে তোমার হচ্ছে 2, মানে তোমার হলো 1.5, তার মানে অ্যাপ্রক্সিমেটলি হবে হচ্ছে তোমার যদি 8 দিয়ে আমি 1.5, মানে আমার প্রায় তোমার এখানে হচ্ছে 6 4, মানে 5 পয়েন্ট সামথিং, হ্যাঁ 5 পয়েন্ট সামথিং নিউটন, অর্থাৎ অপশন 4 হবে রাইট অ্যান্সার। ঠিক আছে, তোমাদের এখানে 3 যেটা কত বেড়েছে, 2 বেড়েছে, তাহলে প্রতি সেকেন্ডে আমার 3 সেকেন্ড সময় বেড়েছে। ঠিক আছে, তাহলে 3 দিয়ে আমি 2কে ভাগ করলে ওই 1.5 মতো আমার হচ্ছে, 1.5কে আমি যে 8 আছে ওটাতে ভাগ করবো, তাহলে আমাদের বেরিয়ে যাচ্ছে 5 পয়েন্ট সামথিং। ঠিক আছে, 5.33 বা 5 পয়েন্ট সামথিং যেটাই হোক সেটা আমার বেরিয়ে আসবে। সো অপশন ডি 4 বা ডি হলো আমার এখানকার হবে রাইট অ্যান্সার। ঠিক আছে, অঙ্কগুলো কিন্তু স্টুডেন্টস এগুলো তোমাদের শিখতে হবে, হ্যাঁ এগুলো কিন্তু প্রপারলি তোমাদের শিখতে হবে এগুলো অঙ্কগুলো, নচেত কিন্তু পরীক্ষার হলে আসলে কিন্তু সেগুলো একটাও পারবে না তোমরা। অঙ্কগুলো তোমরা যখন যার কাছেই গাইড নিচ্ছ, যেখানেই তোমরা গাইড নিচ্ছ, এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, সেই অঙ্কগুলো কিন্তু ধরে ধরে তোমাদের কিন্তু প্রত্যেকটা শিখতে হবে, নচেত কিন্তু এগুলো এইভাবে শর্টকাটে যেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা হয়তো এই মুহূর্তে এই অঙ্কটা বুঝতে পারবে, কিন্তু যখন পরীক্ষা আবারও একটা দেখো অঙ্ক এসেছে, তাহলে অঙ্ক আমাদের অনেকগুলো করে কিন্তু আসতে দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, কি বলেছে, যদি কোনো ব্যক্তি 10 মিটার দূরত্বে একটি ট্রলিকে নিয়ে যায়, 50 নিউটন বল প্রয়োগ করে থাকে, তাহলে তিনি কতটা কাজ করেছেন? কাজের একক কি আমরা, কাজের একক জানি আমরা হচ্ছে জুল, ঠিক আছে। তাহলে আমাদের কাজ সমান সমান কি, বল গুণন তোমার হচ্ছে দূরত্ব বা ডিস্টেন্স, ঠিক আছে। ডি আমি ডিস্টেন্স লিখে দিই, 10-এর সাথে যদি আমি ইয়ে করি 5 50 গুণ করি তাহলে কত হচ্ছে 500, তোমার হচ্ছে এটা মিটারে আসবে, কিন্তু যদি জুলে আমি আনি তাহলে সেটা আমি কত দিয়ে ভাগ করব, কেন এটা তো আমাকে কিলোমিটার আনতে হবে, তাহলে তোমাদের হচ্ছে না ঠিকই তো আছে, জুলেই তো আছে, ঠিকই তো আছে, জুলই হবে, ঠিকই আছে, তাহলে 500 জুল, তো অপশান এ ঠিকই আছে, ঠিক আছে, অপশান এ 500 জুলই হবে রাইট অ্যান্সার। মিটারেই তো আছে, ওটা কিলোমিটারে নেই। তাহলে 10 মিটার যেহেতু দূরত্ব আছে, তাহলে মিটারের সাথে আমরা কি করব, যে বলটা আছে সেটা যদি গুণ করি তাহলে আমার যে কার্য সেটা আমার বেরিয়ে আসবে। ওকে, পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে দেখে নাও, এটাও আমাদের রয়েছে ইয়ে একটা ফিজিক্যাল সায়েন্সের প্রশ্ন। আলোর চ্যাপ্টার, দেখো আলোর চ্যাপ্টার, চোখের চ্যাপ্টার, এগুলো কিন্তু কমন চ্যাপ্টার আমাদের চলে আসলো, তাই কি না? এগুলো থেকে দেখতে পাচ্ছি আমরা প্রায় পরীক্ষায় প্রশ্ন আসতে দেখতে পাওয়া যাচ্ছে। তো কি বলেছে, গভীর ঘনমাধ্যম থেকে বাঁকানো আলোক রশ্মিকে কি বলা হয়ে থাকে? তো সিম্পল ব্যাপার, যদি গভীর মাধ্যম থেকে কি বলছি, গভীর ঘনমাধ্যম থেকে বাঁকানো যে আলোর রশ্মিগুলো, কোনো একটা টর্চের যে আলো যদি বলি একটা গভীর মাধ্যম থেকে ফ্ল্যাশ হয়ে বাইরের দিকে বেরিয়ে আসে, তো এই যে বিষয়টাকে আলোর কোন বৈশিষ্ট্য বলা হয়ে থাকে, এটাকে আলোর প্রতিসরণ বলা হয়ে থাকে, ঠিক আছে। প্রতিফলন কোনটা, যেটা রিফ্লেক্ট হয়, আমি আয়নার মধ্যে ফেললাম তা বাইরের দিকে, এটা হচ্ছে প্রতিফলন, আর যেটা ভেদ করে বাইরে বেরিয়ে যাচ্ছে জমাট আলোর মধ্যে দিয়ে বা বাইরের দিকে ছড়িয়ে যাচ্ছে, সেটাকে বলা হচ্ছে আমাদের প্রতিসরণ। আর আলোর নির্দিষ্টভাবে, যেমন আমাদের বেনিয়া সহ যে কলার ইয়েটা রয়েছে, যে সেই মেথডটাকে অ্যাপ্লাই করে কম দৈর্ঘ্য বেশি দৈর্ঘ্য কোন আলোর সেটাকে আমি অ্যাপ্লাই করে যেটা হয়ে থাকে সেটাকে বলা হয় আলোর বিচ্ছুরণ, ঠিক আছে। তো আমাদের যে রামধনু বা যে সকল বিষয়গুলো তৈরি হয় সেটা কিন্তু আমাদের হয়ে থাকে হচ্ছে আলোর বিচ্ছুরণের প্রভাবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমাদের দেখে নাও, সায়েন্সের প্রশ্ন। হ্যাঁ, কপার সালফেট দ্রবণে জিঙ্ক যোগ করা হলে, কপার সালফেটে দেখো এগুলো আমাদের কোন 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 ধাতু মিলিত হয়ে কোন একটি নির্দিষ্ট ধাতু তৈরি, যেমন গান মেটাল কোন কি কি দ্বারা তৈরি হয়ে থাকে, ঠিক আছে। তারপর যদি বলি আমার যে ব্রোঞ্জ কি কি দ্বারা তৈরি হয়ে থাকে, তো এই ধরনের প্রশ্নগুলো দস্তা কি কি দ্বারা তৈরি হয়ে থাকে। তো যখনই আমাদের copper sulphate CuSO4, copper CuSO4 এর সাথে যখন আমরা Zn যদি আমরা মিলিত করি তাহলে সিম্পল আমাদের তামা সেখান থেকে মানে সব যোগ করে যে তামার পাটটা থাকে সেটা সম্পূর্ণরূপে আমাদের তামা মানে কপারের কথা বলছে, ঠিক আছে। তো মানে আমাদের সেই তামাটাকে স্থানচ্যুত বা আলাদা করা হয়, তাহলে যখন এর সমীকরণটা চলে আসবে তখন কপারটা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে আর এটা ZnSO4 আলাদা হয়ে চলে আসবে, ঠিক আছে। তো এখানে কিন্তু কপারের স্থানচ্যুত সম্পূর্ণভাবে করা হয়েছে, ঠিক আছে। তো আমাদের এটা রাইট অ্যান্সার হবে অপশন এ। পরবর্তী আমাদের সায়েন্সের প্রশ্ন আর কি রয়েছে দেখে নাও, এটা বস্তুর গড় গতি বলেছে, সায়েন্স অঙ্কের প্রশ্ন।
সব জায়গা থেকেই কিন্তু দেখতে পাচ্ছি স্টুডেন্টস আমাদের ভালো ভালো প্রশ্ন এসেছে, কোনো জায়গা ছেড়ে পড়েনি। আমাদের ঠিকঠাকভাবে পাশ করতে গেলে সমস্ত জায়গা সম্পর্কে আমাদের সঠিক ধারণা কিন্তু রাখতে হবে। ড্যাশ বৈশিষ্ট্যটি হলো আলোর হলো একটি অণুর হ্যালোজেন পরমাণুগুলির দ্বারা ইলেকট্রনকে ড্যাশ বৈশিষ্ট্যটি হলো একটি অণুর হ্যালোজেন পরমাণুর দ্বারা ইলেকট্রনকে আকর্ষণ করার ক্ষমতা। আর সিম্পল ব্যাপার, তাহলে আমাদের ইলেকট্রনে অত দূর দরকারই নাই, আমরা এইটুকুটাই মানে লাগবে। যদি এইটুকুটা থাকে তাহলে এই অ্যান্সার কি হবে? ইলেকট্রনকে আকর্ষণ করার ক্ষমতার যে বৈশিষ্ট্য তাকে কি বলা হয়? সেটাকে বলা হয় আমাদের ইলেকট্রোনেগেটিভিটি। ইলেকট্রোনেগেটিভিটি, তড়িৎ ঋণাত্মকতা যদি বলো সেটাও, মানে এক কথায় যদি আমি ফ্লুরিন বলি, যার ইলেকট্রোনেগেটিভিটি সব থেকে বেশি, কারণ এর যে আছে 17, এ সবসময় একটা ইলেকট্রন নেওয়ার জন্য রেডি থাকে নিজেকে সুস্থির মানে 18 করার জন্য। তো যাই হোক, ইলেকট্রন আকর্ষণ করার ক্ষমতা যে বৈশিষ্ট্যটা দেখতে পাই আমরা, তাকে আমরা কি বলে থাকি? সেটাকে আমরা ইলেকট্রোনেগেটিভিটি বলে থাকি। ঠিক আছে, ওকে। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখে নাও। জনন থেকে আমাদের একটা প্রশ্ন, না বংশগতি থেকে আমাদের একটা প্রশ্ন এসছে। বংশগতি থেকে আমাদের প্রশ্নটা কি এসছে সেটা দেখে নাও একবার। প্রশ্নটা কি বলেছে? একটি জনন যৌনভিত্তিক বংশবিস্তার ঘটে কোন ধরনের প্রাণী বা উদ্ভিদের ক্ষেত্রে? নিম্নবর্গীয় প্রাণী, না এটা দুটোর ক্ষেত্রেই হবে। আমাদের নিচু শ্রেণী বা নিম্নবর্গীয় যে সকল প্রাণী এবং উদ্ভিদ প্রত্যেকের ক্ষেত্রেই যৌনভিত্তিক কিন্তু বংশবিস্তার ঘটে থাকে। তো আমাদের এই ধরনের প্রশ্নগুলো তোমরা বংশ ও জনন যে চ্যাপ্টারটা আছে লাইফ সায়েন্সের সেখান থেকে তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তো ডিয়ার আজকের যে ক্লাসটা, আমাদের আজকের ক্লাসটা এতটাই, এই অবধি আমরা ইয়ে করব। নেক্সট যে আমাদের আগামী ক্লাসটা থাকবে এইখান থেকে আমাদের সায়েন্সের ক্লাসটা আবার কালকে 8টা থেকে আমরা রাত্রেবেলা শুরু করছি। তো প্রত্যেক দিন এভাবে ক্লাসটা করে যাও, 1-2 মাসই হয়তো সময় লাগবে খুব বেশি হলে, ওর মধ্যে তোমাদের প্রিভিয়াস ইয়ারের যত যাবতীয় বিষয় রয়েছে সব তোমাদের একদম সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, তো আশা করি স্টুডেন্টস ক্লাসগুলো ভালো লাগছে। ভালো লাগলে একটাই রিকোয়েস্ট, খালি ভিডিওগুলো শেয়ার করতে থাকো এবং তোমাদের যে সকল রিকোয়ারমেন্টগুলো আছে সেটা আমাদের কোচিং অ্যাডমিশন হোক বা আমাদের অনলাইন অ্যাডমিশন হোক, এর মধ্যে সঠিক প্রিপারেশন নাও। আমার এখানে না নিলেও হবে, তোমরা যে কোনো এক জায়গায় গাইডেন্স অবশ্যই স্টুডেন্টস নাও। আমাদের এখানে বাইরের ডিস্ট্রিক্টের স্টুডেন্টসরা অনেক সময় ভয় পায়, কোনো ভয়ের ব্যাপার নেই। এখানে আমার নিজেরই আবাসিক রয়েছে, ছেলে হোক মেয়ে হোক সব তত্ত্বাবধানের মধ্যে থাকে। আবাসিকে থাকা খাওয়া, তোমাদের মাঠের প্রস্তুতি, বই আমার নিজের লেখার সব বই আমি দিয়ে থাকি। তো এগুলো নিয়ে সঠিক প্রিপারেশন তোমরা এমনিতেই পেয়ে যাবে, যারা আছে তাদের কাছে শুনলেও তোমরা সঠিকভাবে সেটাও জানতে পারবে। ওকে, সো ডিয়ার স্টুডেন্টস, আজকের যে আমার ক্লাসটা ছিল এতটাই। তো যারা নতুন ভিজিট করছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং আমাদের নোটিফিকেশন বেলটা অল করে রাখো। যা প্রয়োজন সব ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা ইজিলি অ্যাভেলেবেল পেয়ে যাবে। সো আজকের মতো স্টুডেন্টস ক্লাসটা এতটাই। কালকে আবার পুনরায় দেখা হচ্ছে দুপুর 1টার সময় অঙ্কের ক্লাস নিয়ে এবং রাত 8টার সময় সায়েন্সের ক্লাস নিয়ে। ধন্যবাদ।